সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো অনেক দিন হয়ে গেছে আমি একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারতেছি না রেগুলার। তো আজকে হচ্ছে মেয়ের স্কুলে যাচ্ছিলাম একটু একটা দরকারি কাজের জন্য। তো ওখানে গিয়ে একটা মেয়ের একটা প্রত্যয়নপত্র নিতে হবে এই জন্য তো সাথে নিয়ে আসছিলাম মিষ্টি, দেখতে পাচ্তেছেন মিষ্টি নিয়ে আসছিলাম মিষ্টির দোকান থেকে। তো মিষ্টিও স্যারদেরকে খাওয়াই নিয়েছি, আর আমাদের কাগজপত্র পাই নাই, তো পরে এসে নিয়ে যাব। এখন আমার মেয়েরা একটু বলতেছিল, আর সাথে আরও দুই একটা বান্ধবী মিলে ওরা বলতেছিল ফুচকার দোকান একটা পাশে ছিল, চটপটি ফুচকার দোকান, ওইখান থেকে চটপটি ফুচকা খেয়ে নেবে, কারণ ওরা তো অনেক দিন হয়ে গেছে বাসা থেকে বের হতে পারছিল না। তো যখন বের হতে পেরেছে তখন তো ওদের ইচ্ছে করতেছে ফুচকা চটপটি খেয়ে আসবে, এই জন্য দিয়েছিলাম। তো এখন হচ্ছে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে দেখতে পারতেছেন আমি রান্নাবান্না শুরু করে দিছি। আমি এখানে হচ্ছে মরিচ ভর্তা বানিয়ে নিব চিংড়ি মাছের মাথা দিয়ে। এই চিংড়ি মাছের মাথাগুলো একদম অনেক ভালো সুঘ্রাণ আছে, এই জন্য আমি এগুলো প্রথমে টেলে নিয়েছিলাম। এরপরে হচ্ছে একটা বাটি একটা পাতিলের মধ্যে নিয়ে ঝেড়ে নিয়েছি। এরপরে হচ্ছে একটা গ্লাস দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এরকম চিংড়ি মাছের মাথার ভর্তা দিয়ে যদি দুপুরবেলা খাওয়া খান তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে, অনেক মজাও হয়। আর হচ্ছে চিংড়ি মাছের ঘ্রাণটা তো অনেক বেশি ভালো। সাথে আরও ছিল চিকেন ফ্রাই, দেখতে পারতেছেন আমি হচ্ছে এগুলো আগের দিন রান্না করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে পরের দিন যেগুলো মাংসের মতো পিস করা ছিল এগুলো খেতে একদম ভালো লাগে না, তাই আমি এগুলো ফ্রাই করে নিতেছিলাম। তো দেখতে পাচ্তেছেন দুপুরবেলা চিকেন ফ্রাই আর হচ্ছে মরিচের ভর্তা দিয়ে দুপুরের খাওয়াটা খেয়ে নেব। আমি খাওয়া দাওয়া শেষ করে পরিষ্কার করে নিয়েছি ফাঁকের ঘরটা, দেখতে পাচ্তেছেন একদম ফ্রেশ হয়ে গিয়েছিল। তো আমরা হচ্ছে দুপুরের খাওয়াটা খেয়ে নিব সবাই মিলে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিয়ে দিবেন। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বিকালের টাইম হয়ে গিয়েছিলো, একটু গরম বেশি পড়তেছিল, ফ্রিজের মধ্যে আইসক্রিম ছিল, এগুলো হচ্ছে চকলেটি আইসক্রিম, তো অনেক মজা। তো মেয়েরা বলতেছিল আইসক্রিম খাবে, তাই বের করে নিয়েছি, সবাই মিলে আইসক্রিমও খেয়ে নিচ্ছিলাম। তো এখন একটু বেশি গরম বেশি পড়তেছিল বলে আইসক্রিম খাওয়া হয়। আর হচ্ছে দুপুরবেলা একটু ভর্তা তর্তা হলে আরও বেশি ভালো লাগে, কোনো টক জাতীয়। তো দেখতে পাচ্তেছেন অনেকটা আইসক্রিম এখানে ফ্রিজের মধ্যে ছিল। এরপর আমরা বের বের করে নিয়ে আমরা সবাই মিলে এখন খেয়ে নিতেছিলাম। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকেন। যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতে পাচ্তেছেন এখন হচ্ছে আইসক্রিমটা নিয়ে একটু ব্যালকনিতে আসলাম, ওইখানে বসে আইসক্রিম মিলে খেয়ে নিতেছিলাম। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আইসক্রিমটা একদম গলে গিয়েছিল, দেখতে পাচ্তেছেন বন্ধুরা। আর হচ্ছে এটা একটা গাছ নিয়েছিলাম, ওই গাছটা হচ্ছে অনেক সুন্দর একটা ফুলের গাছ। তো এটা হচ্ছে লাল দিঘির পাড় থেকে নিয়েছিলাম ফুলের গাছটা। তো এখন হচ্ছে একদম সন্ধ্যেবেলা হয়ে গিয়েছিলো, বাসার মধ্যে মেহমান আছিল, ওদের জন্য কিছু নাস্তা রেডি করতেছিলাম। এগুলো হচ্ছে প্যানকেক বাসায় বানিয়ে নিব। তো প্যানকেকগুলো খেতে খুব বেশি ভালো লাগে। তো প্যানকেকগুলো একদম সহজভাবে করা যায়, এই জন্য আমি বাসায় রেডি করতেছিলাম, কারণ হচ্ছে এগুলোতে কোনো সময় লাগে না আর বেশি ঝামেলাও থাকে না। তো দেখতে পাচ্তেছেন খুব সুন্দর করে প্যানকেকগুলো বানিয়ে বানিয়েছি। তো আমরা সবাই মিলে আর হচ্ছে মেহমানদের সাথে বসে প্যানকেকও খেয়ে নিব। তো দেখতে পাচ্তেছেন অনেকটাই প্যানকেক প্লেট ভরে বানিয়ে নিয়েছিলাম। তো আমরা সবাই মিলে প্যানকেক খাবো আর হচ্ছে মেহমানদেরকেও দেবো। আপনারাও চাইলে এরকম শর্টকাটের মধ্যে প্যানকেকগুলো বানিয়ে নিতে পারবেন। খেতেও খুব ভালো, দেখতেও অনেক সুন্দর লাগে, একদম তেল ছাড়া করা যায় এই কেকটা। আমার কাছে এরকম শর্টকাট কাজগুলো খুব বেশি ভালো লাগে, কারণ আমি একা হাতেই করি সবগুলা কাজ, এই জন্য। তো যাই হোক, অনেক কথাবার্তা বলে নিচ্ছি আপনাদের কাছে, আপনারা ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখ। এখন হচ্ছে সবগুলা কেক বানিয়ে নিয়ে একটু ব্যালকনির মধ্যে আসলাম, আপনাদেরকে একটু বাইরের দৃশ্যটাও দেখাবো বলে, আর হচ্ছে কেকগুলোও দেখাবো এই জন্য। তো দেখতে পাচ্তেছেন কি সুন্দরভাবে প্যানকেকগুলো বানিয়ে নেওয়া হয়েছে। ভিডিওটা হচ্ছে এতটুকু।